যখন jerujalem 4000 সাহাবী ঘিরে রাখছে, কিন্তু লক্ষ লক্ষ খ্রিস্টানরা, লক্ষ লক্ষ খ্রিস্টান পাদ্রীরা ওই জেরুজালেমের চাবি, বাইতুল আকসার চাবি, বাইতুল মুকাদ্দাসের চাবি সাহাবায়ে কেরামের হাতে দিচ্ছে না। লক্ষ লক্ষ খ্রিস্টান জামায়াত হয়ে বলছে, খ্রিস্টান পাদ্রীরা জামায়াত হয়ে বলছে যে এই বাইতুল আকসার চাবি আমি একমাত্র আমরা কাকে দিব? অর্ধ জাহানের খলিফা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুকে ছাড়া এই চাবি আমরা অন্য কাউকে দিব না। অর্থাৎ 4000 সাহাবী যখন বাইতুল আকসা ঘিরে রেখেছিলেন, চাবি নেওয়া তাদের কাছে কোনো বিষয় ছিল না। কিন্তু খ্রিস্টান পাদ্রী বলছে, লক্ষ লক্ষ খ্রিস্টান জামায়াত হয়ে বলছে যে এই জেরুজালেমের চাবি একমাত্র ওমর রাদিয়াল্লাহু আনহুকে দিব। তো jerujalem কি? jerujalem সম্পর্কে যদি আমি আপনাকে বলি, তো এই jerujalem গোটা বিশ্বের সমস্ত খ্রিস্টানদের কাছে এতটাই মূল্যবান, আপনি যদি খ্রিস্টানদেরকে প্রস্তাব করেন যে সারা বিশ্বটা তোমাকে দিয়ে দিই, শুধু মক্কা, মদিনা আর জেরুজালেমকে আমাকে দিয়ে দাও, তখন ওই খ্রিস্টানরা বলবে যে গোটা বিশ্ব তোমরাই নিয়ে নাও, কিন্তু জেরুজালেমটা আমাদেরকে দিয়ে দাও। তার মানে প্রত্যেক খ্রিস্টানের কাছে, প্রত্যেক ইহুদির কাছে এই জেরুজালেমটা এত মূল্যবান। এই কারণে আপনার প্যারিসে কি নাই, যুক্তরাজ্যে কি নাই, আপনার জার্মানি এগুলোতে কি নাই, তারপরে আপনার ইসরায়েলে কি নাই, এত পারমাণবিক শক্তিধর হওয়া সত্ত্বেও তারা রাজধানী করছে জেরুজালেমকে। তার মানে প্রত্যেক muslimra এই বিষয়গুলো janei না যে আজকে যে এই বাইতুল আকসা অর্থাৎ এই জেরুজালেমকে কেন্দ্র করে হাজার হাজার মা বোনকে মেরে ফেললো, হাজার হাজার শিশুকে মেরে ফেললো, হাজার হাজার আমাদের মুসলিম ভাইদের গণহত্যা করলো। কেন তারা করলো? কারণ তাদের কাছে, খ্রিস্টান মহলের কাছে, সারা বিশ্বের খ্রিস্টানদের কাছে এই জেরুজালেমটা হচ্ছে সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান। এই কারণেই ইহুদি খ্রিস্টানরা চায় না যে jerujalem মুসলিমদের হাতে চলে যাক। এটা তারা কখনো কল্পনা করে না, এটা তারা সহ্য করতে পারবে না। এই কারণেই আর এত দামি একটা জিনিস, যখন ওমর রাদিয়াল্লাহু আনহুকে এই বাইতুল মুকাদ্দাসের চাবি যখন দিবেন খ্রিস্টানরা, তখন খ্রিস্টানরা বলছে যে আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের খলিফা একমাত্র ওমর রাদিয়াল্লাহু আনহুকেই আমরা এই চাবি দিব। তখন সাহাবায়ে কেরাম ওমর রাদিয়াল্লাহু আনহুকে সংবাদ জানালেন যে হে আমিরুল মুমিনিন, আপনি খুব দ্রুত রওনা হন, বাইতুল মুকাদ্দাসের চাবি লক্ষ লক্ষ খ্রিস্টানরা আপনার হাতে ছাড়া অন্য কারো হাতে দিবে না। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আনা আদি, আমি আসছি। এই কথা ওমর রাদিয়াল্লাহু আনহু বলার পরে জীর্ণ শীর্ণ একটা পোশাক, যেই পোশাকের দুই কাঁধে চারটা ডাপটা দেওয়া ছিল, চারটা পটে দেওয়া ছিল পোশাকে, জীর্ণ শীর্ণ পোশাক পরে একটা রাখালকে নিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু রওনা দিলেন কোথায়? জেরুজালেমের উদ্দেশ্যে, বাইতুল আকসা bijoyer উদ্দেশ্যে। তো যাইতে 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 যখন জেরুজালেমে প্রবেশ করছেন, আর যাওয়ার আগে রাখালকে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে অর্ধেক পথ তুমি আমাকে আমি উটের পিঠে থাকবো আর তুমি উটের রশি ধরে আমাকে টেনে নিয়ে যাবে, আর বাকি অর্ধেক পথ তুমি উটের পিঠে চড়ে থাকবা আর আমি তোমাকে টেনে নিয়ে যাব। তো যাইতে যাইতে লাস্টে গিয়ে যখন জেরুজালেমে প্রবেশ করবে, এই সময় রাখালের উটের পিঠে উঠার পালা পড়ে গেছে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু রাখালকে উটের পিঠে চড়িয়ে উটের রশি ধরে টেনে নিয়ে যাচ্ছে। এখন সাহাবায়ে কেরাম দেখে হতবাক। সাহাবায়ে কেরাম দেখছে ওমর রাদিয়াল্লাহু আনহু একটা জীর্ণ শীর্ণ ডাবটা দিয়া পোশাক পরে জেরুজালেমের মধ্যে প্রবেশ করছে, জেরুজালেমের বাউন্ডারির মধ্যে প্রবেশ করছে। যখন তখন সমস্ত সাহাবীরা হন্তদন্ত হয়ে এসে বলছে যে হে আমিরুল মুমিনিন, আজকে লক্ষ লক্ষ খ্রিস্টান পাদ্রীরা আপনাকে এই জিনিসটা, এই বাইতুল আকসার চাবি দিবে, আর আপনি এই পোশাকে রাখালকে উটের পিঠে নিয়ে আপনি রশি ধরে টেনে নিয়ে আসছেন, আপনি আমাদের মান সম্মান সারা বিশ্বের খ্রিস্টানদের কাছে নিচু করে দিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে খামোশ, শোনো, আজকে আমি ওমর, আমার কোনো যোগ্যতা নাই অর্ধ জাহানের খলিফা হওয়ার, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত ক্ষমতা দিলেন, এত ক্ষমতা দিলেন, আজকে আমি অর্ধ জাহানের খলিফা, আমার এত সম্মান সারা পৃথিবীতে, আমার এত সম্মান, আমার এত খ্যাতি, কেন? একমাত্র এই কোরআনের বরকতের কারণে। সুবহানাল্লাহ। কিন্তু আজকে muslimra এই কোরআন পড়ে না। আজকে অধিকাংশ মুসলিম কাফের হয়ে বসবাস করছে। এত হায়া, নির্লজ্জতা, বেহাপনা, তারা এই কোরআনের বরকত বুঝেনি। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, খামোশ, আজকে আমি একটা রাখাল, মরুভূমির রাখাল হওয়া সত্ত্বেও আজকে তুমি আমাকে বলছো যে আমার মান সম্মান রক্ষা করতে হবে উটের পিঠে চড়ে এসে উত্তম পোশাক পরে, অথচ এই সম্মান আমাকে আল্লাহ উত্তম পোশাক পরার কারণে দেয়নি, উটের পিঠে চড়ে আসার কারণে দেয়নি, আমাকে দিয়েছে কেন? এই কোরআনের বরকতের কারণে। আর যে জাতি কোরআনকে অনুসরণ করবে সে জাতির সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন, আর যে জাতি কোরআনের অনুসরণ করবে না, এই জাতিটা অপর কোনো জাতির কাছে মাথা বিক্রি করে দিবে, মেরুদণ্ডহীন জাতিতে পরিণত হবে। কিন্তু আজকে আপনি অনেক শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও কোরআনের ন্যূনতম জ্ঞান আপনার মধ্যে এখনো ঢোকে না। আপনি মানুষ সমাজে দাবি করেন যে আমি শিক্ষিত, কিন্তু আল্লাহ ভালো জানেন যে আপনি কতটুকু শিক্ষিত। সম্মানিত উপস্থিতি, দেখেন এরপরে কি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে এই যে চাবি, বাইতুল মুকাদ্দাসের চাবি, খ্রিস্টানদের কাছে পৃথিবীর সবচেয়ে দামি জায়গার চাবি, ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে হস্তান্তর করলেন। আজকে muslimra itihash না জানার কারণে, আজকে muslimra কোরআন থেকে দূরে থাকার কারণে, আজকে muslimra তাকওয়া শূন্য হওয়ার কারণে, আজকে muslimra কোরআন থেকে দূরে থাকার কারণে, আজকে প্রত্যেক দেশের muslimra নিষ্পেষিত, কলঙ্কিত এবং নির্যাতিত এক জাতি। এখান থেকে উত্তরণের উপায় কি? প্রত্যেক মানুষকে কোরআন পড়তে হবে, প্রত্যেক মানুষকে কোরআনের পথ অনুসরণ করতে হবে। আপনি কোরআন হাজারবার কোরআনে চুমু খাচ্ছেন, লাভ হবে না। হাজারবার কোরআন বুকের সাথে আসিয়ে নিচ্ছেন, বিন্দু পরিমাণ লাভ হবে না। অথচ কোরআন যদি আপনি পড়েন, কোরআনে চুমু খাওয়ার দরকার নাই, কোরআনে লক্ষবার বুকের সাথে আসিয়ে নেওয়ার প্রয়োজন নাই। আপনি লক্ষবার কোরআনে চুমু খাচ্ছেন, কোরআন বুকের সাথে আসিয়ে নিচ্ছেন, কোরআন ঢেকে তাকের উপর রেখে দিচ্ছেন, কিন্তু আপনি যদি কোরআন না পড়েন, আল্লাহ রাসূল বলেছেন আল কুরআনু হুজ্জাতুলাকা আও আলাইকা, এই কোরআন হচ্ছে আপনার বিপক্ষে সাক্ষী দেবে কিয়ামতের দিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। তো এই যে কোরআনের বারকাত, এই যে কোরআনের রহমত, এই যে কোরআনের সম্মান কে দিয়েছেন? স্বয়ং আল্লাহ। এই যে আল্লাহ রাব্বুল আলামিন, অতীতে মুসলিমদের ইতিহাস কেউ janei না। আজকে muslimra আজকে একমাত্র কোরআন থেকে দূরে থাকার কারণে, ইউরোপ আমেরিকা এদেরকে অনুসরণ করার কারণে, আজকে মেসি নেইমারকে যুবকরা তাদের আইডল মানার কারণে কোরআন থেকে তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন, কোরআন থেকে তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো অমুসলিমের সাদৃশ্য বহন করে সে আমার উম্মত নয়, সে আমার আদর্শিত আমার উম্মত নয়, সে আমার দলভুক্ত নয়। কিন্তু এরপরেও আজকে আপনি মেসি নেইমারকে আপনার আইডল মানছেন, আপনি শাহরুখ খান আমির খানকে আপনার আইডল মানছেন, কিন্তু কোরআনটা একবার খুলে দেখেন না। কোরআনটা এখানে অনেক মানুষ আছে যারা কোরআন পড়তেই জানে না, অথচ বড় বড় ফতুয়া দেয়, হাদিস ছাড়ে, কিন্তু কোরআনের ন্যূনতম জ্ঞান তাদের নাই। আমি অপমান করার জন্য, আপনাকে হেনস্থা করার জন্য, আপনাকে শরম দেওয়ার জন্য বলিনি, আপনাকে আমি বলছি এটা আপনার ইমানি দায়িত্ব। কোরআন না নিয়ে আপনি কবরে কিভাবে যাবেন?